আপনার শিশু কি খুব বেশি পরিমাণে YouTube shorts এবং ফেসবুক রিলস ভিডিও দেখে থাকে? যদি আপনার শিশু এই দুইটার যে কোনো একটা দেখে থাকে, তবে প্যারেন্টস হিসেবে আপনার সচেতনতা আরেকটু বাড়াতে হবে। YouTube shorts কিংবা ফেসবুক রিলস ভিডিও বাচ্চাদের জন্য ভীষণ ক্ষতিকর। যেসব বাচ্চাদের বয়স ছয় বছরের নিচে, তারা যদি অনেক বেশি পরিমাণে YouTube shorts ভিডিওগুলো দেখে থাকে, এটা পরবর্তীতে তাদের মধ্যে নানা রকম শারীরিক ও মানসিক জটিলতা তৈরি করে। আসসালামু আলাইকুম, আমি জাকিয়া আক্তার। আজকে আপনাদেরকে জানাবো YouTube shorts ভিডিওর কিছু ক্ষতিকর দিক সম্পর্কে। নাম্বার ওয়ান, এটা বাচ্চাদের ব্রেনকে ওভার স্টিমুলেট করে, যার ফলে বাচ্চার মধ্যে স্ক্রিন এডিকশন এবং ডিস্ট্রাকশন তৈরি হয়। পাশাপাশি বাচ্চা যখন অনেক বেশি অ্যাগ্রেসিভ শর্টস দেখে, সেটা বাচ্চার মধ্যে অ্যাগ্রেশন তৈরি করে। এছাড়াও এটা বাচ্চাদের কগনিটিভ ডেভেলপমেন্টকে ব্যাহত করে, যার ফলে দেখা যায় যে বাচ্চাদের সোশ্যাল ইন্টারাকশন স্কিলটা ধীরে ধীরে কমে যেতে থাকে। আরো একটি উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে বাচ্চার মধ্যে স্লিপ প্রবলেম তৈরি হতে পারে। আমেরিকান অ্যাসোসিয়েশন অফ পেডিয়াট্রিক্স এর মতে, যেসব বাচ্চাদের বয়স শূন্য থেকে দুই বছর, তাদেরকে কোনো স্ক্রিন টাইম দেওয়া যাবে না। আর যাদের বয়স দুই থেকে পাঁচ বছর, তাদেরকে ওয়ান আওয়ার বা এক ঘন্টা স্ক্রিন টাইম দেওয়া যেতে পারে। আর যেসব বাচ্চাদের বয়স পাঁচ থেকে সতেরো বছর, তাদেরকে স্ক্রিন টাইম দুই ঘন্টা দেওয়া যেতে পারে। এটা আমরা সবাই মানতে বাধ্য যে বর্তমান সময়ে স্ক্রিন অ্যাভয়েড করা ভীষণ কষ্টকর। আপনার সন্তানের স্ক্রিন টাইম আপনাকে অবশ্যই কমানোর চেষ্টা করতে হবে এবং আপনি তাকে যতটুকু স্ক্রিন টাইম দেন সেটাকে প্রোডাক্টিভ এবং এডুকেশনাল করার চেষ্টা করেন। বাচ্চাদের জন্য প্রোডাক্টিভ এবং এডুকেশনাল হবে এরকম কিছু শোজের লিস্ট আমি আমার ভিডিওর লাস্টে অ্যাড করে দিব। আপনার বাচ্চাকে যতটুকু স্ক্রিন টাইম দেন সেই সময়টাতে আপনার পছন্দ অনুসারে এডুকেশনাল ভিডিও বা প্রোডাক্টিভ লার্নিং ভিডিওসগুলো দেখাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।